হ্যালো এভরিওয়ান, আবার আসলাম নতুন একটি ভিডিও নিয়ে মরিশাস গার্মেন্টস আর ইউটিউব চ্যানেল থেকে। তো আজকের ভিডিওটি হতে যাচ্ছে খুবই সুন্দর, দেখতে পারবেন পার্ট বাই পার্ট মরিশাসের কী সুযোগ সুবিধা, গার্মেন্টস মরিশাস গার্মেন্টসে কী কী সুযোগ সুবিধা সেই সম্পর্কে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আপনি জানিয়ে দেব। সো প্রথমতই আপনি দেখতে পাচ্ছেন কাজ করতেছে সবাই, সবাই মিলে কাজ করতেছে। এখানে কাজের সুযোগ সুবিধা হচ্ছে আপনি যে মরিশাস আসবেন, আসার পরে আপনার থাকা খাওয়া, আপনার অসুস্থ হলে কোম্পানি ছুটি দেয়া, ওষুধ সম্পূর্ণ কোম্পানি গ্রহণ করবে। প্রথম হচ্ছে এটা, প্রথম ধাপ হচ্ছে এটা। এরপরে আপনি যে সুযোগ সুবিধাগুলো পাবেন সেগুলো হচ্ছে যদি ফ্যাক্টরির কোনো অনুষ্ঠান থাকে বা কোনো হলিডে থাকে, সেই হলিডে আপনার ছুটি পাবেন। কোনো কোনো ফ্যাক্টরিতে দেয়, আবার দেয় না। এই দেখুন এখানে সবাই মিলে আনন্দ করতেছে, ডান্স করতেছে। এটার উদ্দেশ্য হলো যে আমাদের এই factory chairman award best improvement factory যখন হয়েছিল তখন আমাদের এই ফ্যাক্টরি এরকম একটা আয়োজন করেছিল, যারা সবাই নাচানাচি একটু এনজয় করতে পারে। সেই সুবাদে আপনার 3, 4 অথবা 5 ঘন্টা সময় দিয়েছিল সেদিন। বাঙালি ছেলেমেয়েরা যার যার মতো ডান্স করতেছে, মডেলিং করতেছে। এই দেখতেই পাচ্ছেন উপরে অনেকেই, নিচে সম্পূর্ণ। এই দেখুন বাঙালি ছেলে মেয়েদের। সো যখন হলিডে থাকে তখন ছুটি দেয়। আর দ্বিতীয় আমি যেটা বলতে ভুলে গেছি, কিছু কিছু ফ্যাক্টরিতে আপনার সপ্তাহে 2 দিন, এই দেখুন খুব সুন্দর করে ওরা মডেলিং করতেছে। কিছু কিছু ফ্যাক্টরিতে শনি রবিবার বন্ধ থাকে, আবার কোনো কোনো ফ্যাক্টরি শুধুমাত্র রবিবার বন্ধ থাকে, আবার কোনো কোনো ফ্যাক্টরি শনিবারে হাফ বেলা এবং রবিবারে ফুলবেলা বন্ধ দিয়ে থাকে। তো সেই বন্ধের সময় আপনি চাইলে আউট কাজ করতে পারবেন এবং কোথাও ঘুরতে পারবেন, আপনার কোনো সমস্যা হবে না, আপনার পুরো মরিশাস ঘুরতে পারবেন। এটা হচ্ছে কাটিং সেকশন, এখানে সবাই এসে এই মডেলগুলো দেখতেছে, সবাই মানে একটু আনন্দ করতেছে, কারণ বেস্ট চেয়ারম্যান অ্যাওয়ার্ড পেয়েছিল বেস্ট ইমপ্রুভমেন্ট ফ্যাক্টরি যখন হয়েছিল তখন মাদাগাস্কার বিভিন্ন ফ্যাক্টরি থেকে মানে এখানে এসেছিল। সো সেই দিন একটু এনজয় করা হয়েছিল। সো আমি যেটা বলতে চাচ্ছি যে সুযোগ সুবিধা, আপনি যে অসুস্থ হন রাতে 2টা বাজে আপনার কোম্পানি নিয়ে যাবে হসপিটালে, এবং আপনার থাকা খাওয়া এগুলো সম্পূর্ণ কোম্পানির। যদি আপনি পার্সোনালভাবে রান্না করতে চান বা খাইতে চান সেটা আপনি পারবেন, সমস্যা নাই, এতে কোম্পানি কোনো বাধা দিবে না। আর সর্বশেষ হলো যে আপনারা যে এই দেখতে পাচ্ছেন এখানে একটা খেলা হচ্ছে। সো এটা হচ্ছে যে যখন একটা ফ্যাক্টরি পিকনিক দেয়, যখন পিকনিক দেয় সাগর পাড়ে যায়, মরিশাস খুব সুন্দর, সাগর সাইড খুবই সুন্দর, তখন পিকনিকের সময় সবাইকে নিয়ে যায় ফ্যাক্টরি ম্যানেজমেন্ট। এই দেখুন দুজনে টপ ম্যানেজমেন্ট এখানে, ম্যাডাম বারুনা অ্যান্ড মিস্টার রইদা। সো ওনারা আয়োজন করে প্রত্যেক বছরে এরকম সাগর পাড়ে যাওয়া হয় এবং পার্টি হয়, বছর শেষে যে পার্টি সেটাও হয়। আমি আপনাদেরকে দেখাবো, আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আপনি যদি অসুস্থ হন, কোম্পানি আপনাকে নিয়ে যাবে হসপিটালে, গ্রহণ করবে। আপনার যদি ছুটির প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি ছুটি নিতে পারবেন। এবং শুধু একটাই অসুবিধা, ওয়ার্কার লেভেল যারা আছে তারা ছুটিতে যাইতে পারে না, এটা একটু সমস্যা। এছাড়া আপনি যে কোনো ফ্যাক্টরিতে আসবেন, মানে ফ্যাক্টরি কোম্পানির মাধ্যমে আসলে আপনার এই সুযোগ সুবিধাগুলো আপনি পাবেন, থাকা, খাওয়া, ঘুমানো, একটা বেড সম্পূর্ণ। <laughs> এই দেখুন ওরা হাসতেছে, ওদের ডান্স দেখে আমারও হাসি আসছে, খুব সুন্দর ডান্স করে ওরা। আপনারা দেখুন, এই সুযোগ সুবিধাগুলো আপনারা পাবেন। কোম্পানি দেখা যায়, এটা তো কোনো মুসলিম দেশ নয়, যেহেতু এটা একটা মিক্স একটা দেশ। যাই হোক, দেখুন সাগর পাড়ে, এটা হচ্ছে সাগর পাড়ে পিকনিক। সো এই সুযোগ সুবিধাগুলো আপনারা পাবেন। এবং স্যালারি বর্তমানে মরিশাস খুব ভালো একটা স্যালারি, ভালো একটা অ্যামাউন্ট পাওয়া যায়। বাংলাদেশের টাকা প্রায় 50, 55, 60 হাজার টাকা এরকম পাওয়া যায় প্রত্যেক মাসে। আপনি যদি আউট ইনকাম করতে চান, সো আপনারা, আমি প্রায়ই দেখি মরিশাস অনেক ছেলেপেলেরা কাজ করে, ছুটির পরে যায় কাজ করে। দেখুন খুব এনজয় করতেছে। ছুটির পরে আপনারা কাজ করতে পারবেন সন্ধ্যা 7টার পরে থেকে 12টা মতো। সেইভাবেই চলে মরিশাস। এবং সর্বশেষ যেটা আমি আপনাদের জানাবো, এটা হচ্ছে একটা পার্টি, লাস্ট ইয়ার পার্টি। এটা প্রত্যেক ফ্যাক্টরিতেই হয়ে থাকে, তো কিছু কিছু ফ্যাক্টরিতে হয়, কিছু কিছু হয় না। সো এবার আমাদের ফ্যাক্টরিতে হয়েছিল, যেহেতু করোনা গিয়েছিল, করোনার পরে আর হয়নি, এটা আবার ফার্স্ট আমরা পাইলাম করোনার পরে। সো এই যে সুযোগ সুবিধাগুলো পাওয়া যায়, বছরের শেষে একটা পার্টি, একটা পিকনিক, কোনো অনুষ্ঠান হলে সেটা বন্ধ থাকে। সো এই সময়গুলো আপনি চাইলে অ্যাডও হতে পারেন এবং বাইরে কাজও করতে পারেন। এই সুযোগ সুবিধাগুলো পাওয়া যায়। আর এটা হচ্ছে মরিশাসের সিস্টেম। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যারা মরিশাস আসবেন অবশ্যই শীঘ্রই মরিশাসের ভিসা হয়তো খুলবে after 2 mass maybe, then will take again people, new people. আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা নতুন নতুন ভিডিও পেতে চান অবশ্যই আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।